রাজপথে জোরালো হচ্ছে বিভিন্ন দাবি, ত্রিমুখী চাপে অন্তর্বর্তী সরকার, সুযোগ নিচ্ছে তৃতীয় পক্ষ, অভিমত বিশ্লেষকদের।
6 মাসের মধ্যে নির্বাচন দিয়ে চলে যাওয়াও সরকারের জন্য রিস্ক, একটা ডাইলেমার মধ্যে পড়ে গেছে সরকার।
স্বাগত নিউজ 24 সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাতুল ফেরদৌস রুবা।
এবং আমি মাহমুদুল হাসান। দেখছিলেন প্রধান শিরোনাম।
শিরোনামে এছাড়াও আরো যা থাকছে, রাজনৈতিক দলগুলোর ঐক্যমতেই হবে নির্বাচনী রোডম্যাপ, জানালেন সংস্কার কমিশনের প্রধান। ভোট কারচুপিতে জড়িতদের বিচার দাবি।
ইসকন নিষিদ্ধের দাবিতে সরব হেফাজত ইসলাম।
চিন্ময় কৃষ্ণ দাসকে ভালোভাবে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রের তথ্যগুলো তার কাছ থেকে আপনারা উদ্ধার করুন।
আইনজীবী আলিফ হত্যায় জড়িতদের ছাড় নয়, হুঁশিয়ারি ধর্ম উপদেষ্টার।
বাংলাদেশকে মৌলবাদী তকমা দিতে সীমান্তের ওপার থেকে ষড়যন্ত্র চলছে, অভিযোগ ফখরুলের। ফ্যাসিবাদ ঠেকানোর প্রত্যয় বিএনপির।
শীতের সবজিতে বাজার সয়লাব হলেও দাম চড়া, কমেনি আলু পেঁয়াজের দাম, মূল্য সংযোজন কর কমানোর প্রভাব নেই।
ইসকন ইস্যুতে উদ্বেগ থাকলেও বাংলাদেশ ভারত সম্পর্কে প্রভাব পড়বে না, বলছে দিল্লি। স্বাভাবিক থাকবে আমদানি রপ্তানি।
দেখছিলেন অন্যান্য শিরোনাম।
এবার বিস্তারিত। একদিকে রাষ্ট্র সংস্কার, অন্যদিকে দ্রুত নির্বাচনের দাবি। হাসিনা সরকার পতনের পর থেকেই ধারাবাহিকভাবে চলছে ফ্যাসিবাদীদের নানামুখী ষড়যন্ত্র। সব মিলিয়ে ত্রিমুখী চাপে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার।
এর বাইরে আরও বেশ কিছু কারণে বাড়ছে অরাজকতা, জটিল হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি, ফলে উদ্বেগ উৎকণ্ঠায় সাধারণ মানুষ। সংকটময় এই পরিস্থিতি তৃতীয় পক্ষকে ঘোলা পানিতে মাছ শিকারের সুযোগ করে দিচ্ছে বলে মনে করেন বিশ্লেষকরা। সজল দাসের প্রতিবেদন।
24 ও 25 নভেম্বর ঠুনকো ঘটনায় তিন কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষে রণক্ষেত্র যাত্রাবাড়ি ডেমরা। কেমন ছিল সেদিনের প্রেক্ষাপট? সহপাঠী মৃত্যুর ঘটনায় মোল্লা কলেজ শিক্ষার্থীরা হাসপাতালের পাশাপাশি হামলা চালায় কবি নজরুল ও পাশের সোহরাওয়ার্দী কলেজে। পরের দিন প্রতিশোধের বার্তা দেয় হামলার শিকার দুই কলেজ শিক্ষার্থীরা। পুরান ঢাকার কবি নজরুল থেকে যাত্রাবাড়ির মাতুয়াইলের মোল্লা কলেজ দূরত্ব 7 কিলোমিটার। এই পথ পায়ে হেঁটে যেতে লাগার কথা 1 ঘন্টা 10 মিনিট। আগের রাতে আসা মেগা মান্ডের ঘোষণা সবার জানা থাকলেও কেন এই সংঘাত এড়ানো গেল না? কেনই বা এই দীর্ঘ পথে হাজারো শিক্ষার্থীকে থামানোর কোনো চেষ্টাই করল না আইন শৃঙ্খলা বাহিনী?
এরপর থেকে কখনো ব্যাটারি চালিত রিকশা, কখনো লোনের নামে আন্দোলন কিংবা চট্টগ্রামের ইসকন ইস্যু দখল করেছে রাজপথ। সংঘাতের পথে না গিয়ে আলোচনায় কি মিলত না সমাধান, এমন প্রশ্ন এই বিশ্লেষকের।
সরকার এবং ছাত্র নেতাদের মধ্যে একটা দূরত্ব লক্ষ্য করা যাচ্ছে। একইভাবে রাজনৈতিক দলের মধ্যেও, দলের সঙ্গে সরকারেরও একটা দূরত্ব। সরকার কি করতে চায় সেখানেও বোধহয় এক ধরনের অনিশ্চয়তা আছে, সংশয় আছে, অস্থিরতা আছে। কোনো কিছু অঘটন ঘটবে এবং সরকার সামাল দিতে না পারলেই ষড়যন্ত্রের কথা বলে। তা এখন এই ষড়যন্ত্র কে করছে তাদের ধরতে হবে।
এই রাজনীতি বিশ্লেষক বলছেন, রাজনৈতিক দলের নির্বাচনের দাবি, ছাত্র জনতার অভ্যুত্থানের আকাঙ্ক্ষা আর বিদায়ী শক্তির ষড়যন্ত্র, এই ত্রিমুখী চাপে সরকার।
এখন সরকার 6 মাসের মধ্যে নির্বাচন দিয়ে চলে যাওয়াও সরকারের জন্য রিস্ক, একটা ডাইলেমার মধ্যে পড়ে গেছে সরকার। মানে আপনি সংস্কারগুলোকে তো একটা পর্যায়ে এনে আপনাকে যেতে হবে, কিছু তো একটা, এখনো তো এক অর্থে কোনো সংস্কার আইডিয়াগুলোই আমরা পরিষ্কার না, পিছনে ফেরার তো উপায় নাই। একটা বিশেষ অবস্থার মাধ্যমে এই সরকারটা ক্ষমতায় এসছে। সবচেয়ে মনে রাখতে হবে 2000 লোককে মারা গেছে।
পরিস্থিতি আরও ঘোলাটে হওয়ার আগেই গণতান্ত্রিক উপায়ে সমাধানের পথ খুঁজতে অন্তর্বর্তী সরকারকে আহ্বান বিশেষজ্ঞদের। Sajal Das, News 24, Dhaka.
রাজনৈতিক দল ও অন্তর্বর্তী সরকারের ঐক্যমত্যের ভিত্তিতে হবে আগামী জাতীয় নির্বাচনের রোডম্যাপ। একথা জানিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার।
বলেছেন, কমিশন যেসব সংস্কার প্রস্তাব করবে সেগুলো নিয়ে শিগগিরই রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে বসবে অন্তর্বর্তী সরকার। বলেন, গত 3টি নির্বাচনে যারা নির্বাচনী অপরাধ করেছেন তাদের শাস্তির আওতায় আনা উচিত।
শুক্রবার সকালে সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশন প্রার্থী ও নাগরিকদের ভূমিকা নিয়ে ছায়া সংসদের আয়োজন করে ডিবেট ফর ডেমোক্রেসি। প্রস্তাবের পক্ষে সরকারি দল হিসেবে ছিল কবি নজরুল সরকারি কলেজ, বিরোধী দলের ভূমিকা নেয় তেজগাঁও কলেজ।
এবং সেই রাজনৈতিক দল যারা ফ্যাসিস্ট,
ছায়া সংসদে পূর্বের নির্বাচনগুলো নিয়ে ইসি সমালোচনা ও বর্তমান নির্বাচনের প্রেক্ষাপট উঠে আসে তরুণদের কণ্ঠে। শিক্ষার্থীরা তাদের যুক্তি তুলে ধরেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদারের কাছে।
তোমার ভোট দেওয়া লাগবে না, তোমার ভোট হয়ে গেছে। মানুষ আমি ওই জায়গা থেকে চলে আসতে বাধ্য হয়েছি, ভোট কেন্দ্র থেকে আমি ভোট না দিয়ে চলে আসতে বাধ্য হয়েছি।
ভোটাধিকারটা হরণ হচ্ছে সেই জায়গাতে আইন শৃঙ্খলা বাহিনী সরাসরি পদক্ষেপ করবে যাতে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়া যায়।
আয়োজনে জয়ী হন তেজগাঁ কলেজের শিক্ষার্থীরা। নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে 10 দফা সুপারিশ তুলে ধরেন আয়োজকরা।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কাজ শেষ করে দ্রুত নির্বাচনী ম্যাপ, রোডম্যাপ ঘোষণা করা, জাতীয় নির্বাচন বিলম্বিত হলে পতিত সরকার দেশে ফিরে আসার যে শঙ্কা করা হচ্ছে সেই শঙ্কা যাতে না থাকে।
বদিউল আলম মজুমদার বলেন, দেশের নির্বাচন ব্যবস্থার ভঙ্গুর করার জন্য দায়ী বিগত বিতর্কিত নির্বাচন কমিশন।
যারা নির্বাচনী দায়িত্ব পালন করেছে গত তিনটি নির্বাচনে, তারা কিন্তু এই নির্বাচনী অপরাধ করেছে। তাদেরকে বিচারের আওতায় আনা হয়নি এবং বিচারের আওতায় আনা উচিত। রাজনৈতিক দল যদি ওই সদাচরণ না করে, তারা ছলে বলে কলে কৌশল যদি নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করে, জেতার জন্য তারা বদ্ধপরিকর হয়, তাহলে কারো পক্ষে সুষ্ঠু নির্বাচন করা সম্ভবপর নয়।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বলেন, ভোটার তালিকা হালনাগাদ নিয়ে কিছুটা চ্যালেঞ্জ রয়েছে। এছাড়া ভোট আয়োজনে ইসির সামনে তেমন কোনো বাধা নেই। 31 ডিসেম্বরের মধ্যে সংস্কার কমিশন সরকারকে সুপারিশমালা দেবে বলেও জানান তিনি।
অস্বাভাবিক কিছু না ঘটে আমরা 31শে ডিসেম্বরের মধ্যে দেওয়ার আকাঙ্ক্ষা আমাদের রয়েছে।
Rishad Arnab, News 24, Dhaka.
ইসকনকে নিষিদ্ধের দাবি জানিয়েছে হেফাজত ইসলাম। শুক্রবার জুমার নামাজের পর বায়তুল মোকাররমের উত্তর গেটে প্রতিবাদ সমাবেশ শেষে এ দাবি জানান তারা।
হুমকি দেন, দরকার হলে আবারও শাপলা চত্বরের মতো আন্দোলনে নামবেন তারা। চট্টগ্রামেও বিক্ষোভ সমাবেশ হয়েছে, উঠেছে একই ধরনের দাবি।
আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যার প্রতিবাদে রাজধানীতে ইসকন নিষিদ্ধের দাবিতে এই প্রতিবাদ সমাবেশ। শুক্রবার জুমার নামাজের পর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে এই কর্মসূচি পালন করেন হেফাজত নেতাকর্মীরা। সমাবেশে হেফাজতের কেন্দ্রীয় নেতারা দাবি করেন, অবিলম্বে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। কেউ কেউ হুঁশিয়ারি দেন, দাবি না মানলে বৃহত্তর আন্দোলনে যাবে হেফাজতে ইসলাম।
সেই নেপথ্য খুনিদেরকে বের করে মুখোশ উন্মোচন করতে হবে, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। শহীদ আলিফ হত্যাকাণ্ডের জন্য ইসকনের স্পষ্ট মদতদাতা খুনি শেখ হাসিনাকে আসামি করে তার স্পন্সরদের বিরুদ্ধে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। রাজনীতি শক্তির ষড়যন্ত্র যেদিক থেকে আসে সেদিক থেকে মোকাবেলা করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চাই, যদি তারা ব্যর্থ হয়, কোন ষড়যন্ত্র হয়, হেফাজতে ইসলাম ঘরে বসে থাকবে না। আবার শাপলা চত্বর হবে।
এছাড়া একই দাবিতে বিক্ষোভ মিছিল করেছে চট্টগ্রামের হেফাজত নেতারা। ইসকনকে নিষিদ্ধ করতে সরকারকে 7 দিন সময় দেন তারা।
এই ইসকনের অস্তিত্ব বাংলাদেশে থাকতে পারবে না। এটা বাংলাদেশের দুশ্মন, বাংলাদেশকে ধ্বংস করার ষড়যন্ত্রকারী। এদেরকে নিষিদ্ধ না করলে বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলবে।
হেফাজত নেতারা অভিযোগ করেন, চিন্ময় কৃষ্ণ দাসকে ব্যবহার করে পতিত হাসিনা ও তার দোসররা দেশে অস্থিরতা সৃষ্টি করতে চায়। Mazharul Islam, News 24, Dhaka.
Awami সন্ত্রাসীরা ইসকনকে ব্যবহার করে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর ষড়যন্ত্র করে যাচ্ছে বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। বিকেলে চট্টগ্রাম নগরীর সিআরবিতে গণসংলাপে এসব কথা বলেন তিনি। বলেন, ভারতে পালিয়ে থেকে শেখ হাসিনা বাংলাদেশকে ধ্বংসের ষড়যন্ত্র করছে। ভারত সরকার ও সে দেশের গণমাধ্যম এই ষড়যন্ত্রের অংশীদার। ইসকনকে ব্যবহার করে সন্ত্রাসীরা জনগণকে উস্কে দিতে চেয়েছিল যেন বিক্ষুব্ধ জনতা হিন্দুদের বাসাবাড়িতে হামলা করে।
সরকারকে বেকায়দায় ফেলতে তৎপর দেশি বিদেশি চক্র। শুক্রবার সকালে চট্টগ্রামে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। বলেন, এই ঘটনায় কাউকে ছাড় দেয়া হবে না। এ সময় তিনি হামলায় নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত করেন, সান্ত্বনা দেন শোকাহত পরিবারের সদস্যদের। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার সহ অন্যান্যরা। এদিকে হত্যাকাণ্ডের ঘটনায় ভিডিও ফুটেজ দেখে 7 হামলাকারীকে শনাক্ত করেছে পুলিশ। তাদের সহ হত্যা মামলায় এ পর্যন্ত গ্রেপ্তার ৩৫ জন।
আমরা সরকারের পক্ষ থেকে স্পষ্ট করে বলতে চাই, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের যারা হত্যাকারী তাদের আইনের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে।
আওয়ামী ফ্যাসিবাদী শক্তি চতুর্দিক থেকে দেশকে আবারও অন্ধকারে নেওয়ার ষড়যন্ত্র করছে, এমন অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে রাজধানীতে এক অনুষ্ঠানে অভিযোগ করে তিনি বলেন, সীমান্তের ওপারে বসে দেশকে মৌলবাদী রাষ্ট্র হিসেবে বিশ্বকে দেখানোর ষড়যন্ত্র করছে ফ্যাসিস্টরা।
রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে ঢাকাস্থ ঠাকুরগাঁও ছাত্র পরিষদ আয়োজিত এই আলোচনা সভা। এতে প্রধান অতিথির বক্তব্যে সমসাময়িক রাজনীতি নিয়ে কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গত 15 বছরে আওয়ামী লীগ 20,000 তরুণকে হত্যা করেছে বলে অভিযোগ করেন তিনি। বলেন, দেশের স্বার্থে 24-এর গণবিপ্লবকে সুসংহত করতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
ইসকনের নামে, ধর্মের নামে একজন আইনজীবী নিহত হয়ে পড়ে থাকে, রক্তাক্ত। এই তো বাংলাদেশ আমরা দেখতে চাইনি। আমরা তো একটা নতুন জায়গায় এসেছি, নতুন স্বপ্ন দেখছি, নতুন দিগন্ত দেখছি, সেখানে এই ধরনের ঘটনা তো আমরা দেখতে চাই না। একটাই অনুরোধ যে আমরা যেটা অর্জন করেছি সেটা যেন আমাদের বৃথা না যায়।
মির্জা ফখরুল বলেন, জনতার রোষে পালিয়ে গেলেও দেশবিরোধী চক্রান্ত চালিয়ে যাচ্ছে পতিত স্বৈরাচার।
সীমান্তের ওই পারে ফ্যাসিস্ট বসে আছে, ওখান থেকে নতুন নতুন চক্রান্ত ষড়যন্ত্র করা হচ্ছে। প্রতি মুহূর্তে তারা এক একটা ঘটনা ঘটিয়ে সেটাকে ফেরাপ করে পৃথিবীতে বিশ্বে দেখাতে চায় যে বাংলাদেশ নাকি মৌলবাদীদের দেশ হয়ে গেছে, বাংলাদেশে নাকি এখানে সমস্ত সংখ্যালঘু ভাইদেরকে নির্যাতন করা হচ্ছে। এটা করছে না।
এদিকে জাতীয় প্রেসক্লাবে খেলাফত আন্দোলনের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বলেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করাই অন্তর্বর্তী সরকারের মূল দায়িত্ব।
এবং তাদের মূল দায়িত্ব হলো আগের সরকার নির্বাচনের নামে প্রহসন করেছে, জোর করে ক্ষমতা দখল করেছে। এনাদের দায়িত্ব হলো একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা, যাতে জনগণের মতামত যথাযথভাবে প্রতিফলিত হয়।
দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান নজরুল ইসলাম খান।
আমাদের এই ঐক্য ভাঙ্গার চেষ্টা হবে।
Saiful Islam, News 24, Dhaka.
বাংলাদেশের সাম্প্রতিক ঘটনায় আবারও উদ্বেগ প্রকাশ করল ভারত। তবে সনাতন জাগরণ জোটের মুখপাত্র গ্রেপ্তারের ঘটনায় উভয় দেশের সম্পর্কে প্রভাব পড়বে না, এমনকি আমদানি রপ্তানি অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে।
সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে কলকাতায় বিক্ষোভ করেছে বিজেপি এবং কট্টর হিন্দুত্ববাদী কয়েকটি সংগঠন। এমনকি তারা হুঁশিয়ারি দিচ্ছে আমদানি রপ্তানি বন্ধের। তবে এ বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, বাংলাদেশ ইস্যুতে দিল্লির পাশে থাকবে কলকাতা। শুক্রবার দেশটির পররাষ্ট্র দপ্তর থেকে আবারও জানানো হলো, বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়া দেশটির সরকারের দায়িত্ব। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, চিন্ময় দাসের গ্রেপ্তারে দুদেশের সম্পর্কের কোনো প্রভাব পড়বে না, অব্যাহত থাকবে আমদানি রপ্তানি।
And targeted attacks. Consistently and strongly raised with the Bangladesh government the threats and targeted attacks on Hindus and other minorities.
Bangladesh Sarkar সংখ্যালঘুদের নিরাপত্তা দেবে, এটি তাদের প্রাথমিক দায়িত্ব। আমরা আমাদের উদ্বেগ জানিয়েছি, তবে এর সাথে বাণিজ্যে কোনো সম্পর্ক নেই।
Our position on the matter is very clear.
উভয় দেশের সম্পর্ক স্বাভাবিক থাকবে।
The interim government must live up to its responsibility of protecting.
এদিকে বাংলাদেশ প্রসঙ্গ উঠেছে ভারতের পার্লামেন্টেও। বর্তমান পরিস্থিতি নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছেন পররাষ্ট্রমন্ত্রী S Jaishankar. Masud Rana, News 24।
চট্টগ্রামে আইনজীবী সাইফুল হত্যা ও আওয়ামী লীগের বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে নাগরিক কমিটি বৃহত্তর মিরপুর শাখা। মিরপুর ১০ নম্বর গোলচত্বরে বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন, চট্টগ্রামে আইনজীবী সাইফুলকে যেভাবে হত্যা করা হয়েছে তা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। ইসকনের সাথে মিলে আওয়ামী লীগ এই ষড়যন্ত্র করছে বলে অভিযোগ তাদের। এ সময় ইসকনকে নিষিদ্ধ করা ও দোষীদের বিচারের মুখোমুখি করার দাবিও জানান বক্তারা। একই সঙ্গে আওয়ামী লীগের বিচারের দাবিও জানান তারা। বক্তারা অভিযোগ করেন, বর্তমান সরকার ইসকন ও আওয়ামী লীগের বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে ব্যর্থ হচ্ছে। শত কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে ক্রেডিট ইউনিয়নের সমন্বয়ে গঠিত কালবের জোনাস ঢাকির নেতৃত্বে বিগত কমিটির বিরুদ্ধে।
ইতিমধ্যে দুদকের অনুসন্ধানে রিসোর্টের বার খোলার নামে ৫ কোটি টাকার উপরে লোপাটের প্রমাণ পেয়েছে। ২ বছর আগে শুরু হওয়া এই দুর্নীতির তদন্তে পুনরায় সংশ্লিষ্টদের জিজ্ঞাসাবাদ করছে সংস্থাটি।
গাজীপুরের কালীগঞ্জে অবস্থিত কাল্ব রিসোর্ট রেস্টুরেন্ট। কালবের এই রিসোর্টে বারের লাইসেন্স ও আমদানির জন্য ৫ কোটি ২৫ লাখ টাকা উত্তোলন করে তৎকালীন চেয়ারম্যান জোনাস ঢাকি ও সেক্রেটারি মৃত আলফ্রেড রয়। পরবর্তীতে তাদের যোগসাজশে এই টাকা আত্মসাৎ করা হয় বলে দুদকের অনুসন্ধানে উঠে এসেছে। নিয়মিত সঞ্চয় ও সহজ শর্তে ঋণ প্রদানের লক্ষ্যে ১৯৭৯ সালে খ্রিস্টানদের ১১টি কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়নের সমন্বয়ে গঠিত হয় the cooperative credit union league of Bangladesh কাল্ব। বর্তমানে প্রায় ১০০-র মতো কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন কাল্বের সদস্য। দুদকের অভিযোগে বলা হচ্ছে, ২০২০ থেকে ২২ সাল পর্যন্ত জোনাস ঢাকির নেতৃত্বে কাল্বের পরিচালনা পর্ষদ দায়িত্ব পালন করে অন্তত শত কোটি টাকা আত্মসাৎ ও বিদেশে পাচার করেছে, যেখানে রিসোর্টে বারের অনুমোদনে দুর্নীতির পাশাপাশি জমি ক্রয়ে ২০ কোটি টাকা লুটপাট করা হয়েছে। এছাড়া রিসোর্ট উন্নয়ন, গাড়ি ক্রয়, সরিষা ক্রয় সহ নানাভাবে দুর্নীতির অভিযোগ উঠেছে।
কালবের রিসোর্টে বিনিয়োগের নামে কোটি কোটি টাকা লোপাট, কাজ করেনি কিন্তু কোটি কোটি টাকা উত্তোলন করে নিয়ে গেছে। এরকম হাজারো অনিয়ম করে এই কাল্ব থেকে জোনাস ডাকির 6 বৎসরে প্রায় শত কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে।
২০২২ সালে অনুসন্ধান শুরু হলেও পুনরায় সংশ্লিষ্টদের জিজ্ঞাসাবাদ ও তথ্য উপাত্ত সংগ্রহ করছে দুদক।
অনুসন্ধান টিম এই বিষয়ে দালিলিক প্রমাণাদি সংগ্রহ করছেন এবং দালিলিক প্রমাণাদি সংগ্রহ শেষে তারা প্রতিবেদন দাখিল করবেন কমিশনের নিকট এবং কমিশনের অনুমোদন ক্রমে পরবর্তীতে এই বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে।
এসব দুর্নীতির বিষয়ে কালবের বিগত কমিটির সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও কেউ কথা বলতে রাজি হয়নি। এছাড়া ২০১৯ সালে জাল জালিয়াতি, মিথ্যা তথ্য ও জাল দলিল দাখিল করে ৯৭ কোটি টাকা আত্মসাতের ঘটনায় কালবের সাবেক আরেক চেয়ারম্যান সাইমন এ পেরেরা সহ ৭ জনের বিরুদ্ধে মামলা করে দুদক। তাসলিম তৌহিদ, News 24, Dhaka.
দর্শক, নগর বিনোদনের প্রাণকেন্দ্র বসুন্ধরা শপিং কমপ্লেক্সের টগি ফান ওয়ার্ল্ডে জমে উঠেছে ছুটির দিনের সন্ধ্যা। সেখানে আছেন আমাদের সহকর্মী মাহমুদা মুন্নি। আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। মুন্নি, টগি ফান ওয়ার্ল্ডে কেমন সাড়া দেখছেন দর্শনার্থীদের, বিশেষ করে শিশু দর্শনার্থীদের ভিড় কেমন?
রুবা, আপনাকে ধন্যবাদ। আমি এই মুহূর্তে আছি রাজধানীবাসীর পছন্দের একটি বিনোদন কেন্দ্র টগি বসুন্ধরা সিটির টগি ফান ওয়ার্ল্ডে, যেখানে ছুটির দিনে কিন্তু নিজেদের বাচ্চা নিয়ে সুন্দর একটি সময় কাটাতে অভিভাবকরা ছুটে আসেন। এখানে বসুন্ধরা সিটির অষ্টম তলা থেকে শুরু হয় হচ্ছে স্টার সিনেপ্লেক্স এবং নবম তলা থেকে 18তম তলা পর্যন্ত প্রায় 150টিরও বেশি গেম এবং রাইড রয়েছে টগি ফান ওয়ার্ল্ডে। ছুটির দিনে শিশুদেরকে একটু অবসর সময় এবং সুন্দর মুহূর্ত উপহার দিতে অভিভাবকরা ছুটে আসে বসুন্ধরা সিটির টগি ফান ওয়ার্ল্ডে, যেখানে শুধুমাত্র শিশুদের জন্যই নয়, আবাল বৃদ্ধ বনিতা সবার জন্য কিন্তু রয়েছে বিনোদনের মাধ্যম। শিশুদের জন্য যেমন রয়েছে বিভিন্ন ধরনের রাইড এবং গেমস, ঠিক একই সাথে বড়দের এবং কিশোর কিশোরীদের জন্য কিন্তু এখানে রাইডের সুবিধা আছে। আমরা চেষ্টা করব এখানে একজন অভিভাবকের সাথে কথা বলতে, জানবো যে তারা এখানে কেন এসেছে। আপনার সাথে একটু কথা বলছি।
বলেন।
ছুটির দিনে তো সাথে করে বাচ্চা নিয়ে এসেছেন, এই বিনোদন মাধ্যমটাকে কেমন মনে করেন আপনি?
হ্যাঁ, অনেক ভালো, সুন্দর ইয়া না, ভালোই লাগতেছে। বাচ্চাদের বিনোদন তো সবসময় ভালোই লাগে, বাচ্চারা খুব মজা করতেছে।
সবসময় কি আসা হয় এখানে?
না, মাঝে মধ্যে আসা হয়, সব সময় না, মাঝে মধ্যে আসা হয়।
বাচ্চা কি এনজয় করে কিনা?
এনজয় করতেছে, খুব এনজয় করতেছে। দুজনই আসছে, আমার ভাই, ছোট ভাই, মামাতো ভাই, দুজনই নিয়ে আসছি ওদের শুক্রবারে ঘোরানোর জন্য আর কি।
এখানে তো বড়দের জন্য বিনোদনের বেশ কিছু রাইড এবং গেমস আছে, সেগুলো কি কখনো ট্রাই করেছেন?
না, আসলে ট্রাই করা হয় নাই, ট্রাই করব ভবিষ্যতে।
কি মনে হয় যে বড়দের জন্য তো একটু ব্যবস্থা আছে, জিনিসটাকে ভালো মনে হয় কিনা?
হ্যাঁ, এটা ভালো। এটা আসলে ঢাকা শহরে ঘোরার মতো বা হচ্ছে বিনোদনের মতো জায়গা নেই, আমার মনে হয় এটা সবচেয়ে ভালো ইয়ে আছে, সবার জন্য ভালো।
ঢাকা শহরে কিন্তু অল্প একটু সময়ের মাঝে বা নিজের সন্তানকে ভালো একটি মুহূর্ত দেওয়ার জন্য অভিভাবকদের প্রথম পছন্দ বসুন্ধরা সিটির টগি ফান ওয়ার্ল্ড। রুবা, এ ছিল আমার কাছে বসুন্ধরা সিটি টগি ফান ওয়ার্ল্ড থেকে সর্বশেষ খবর। ফিরছি স্টুডিওতে।
পথকুকুর মুক্ত নিরাপদ বাসস্থানের দাবি জানিয়েছেন রাজধানীর মোহাম্মদপুরের জাপান গার্ডেন সিটির বাসিন্দারা। শুক্রবার দুপুরে বেওয়ারিশ কুকুরদের নিরাপদ স্থানে সরিয়ে নেয়ার দাবিতে মানববন্ধন করেন তারা। মানববন্ধনে এলাকাবাসী বলেন, প্রতিনিয়তই আক্রমণের শিকার হচ্ছেন কেউ না কেউ, তাই এলাকাটি থেকে দ্রুত কুকুর সরিয়ে নেয়ার জন্য সিটি কর্পোরেশনকে ব্যবস্থা নেয়ার দাবি জানান তারা। এর আগে গত শুক্রবার এলাকাটিতে কয়েকটি কুকুর এবং বেড়াল মারা যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে ফেসবুকে উত্তেজনা ছড়িয়ে পড়ে।
এবার অর্থ বাণিজ্য সংবাদ। মৌসুমি বাহারি সব সবজিতে সয়লাব বাজার, তবে হাতের নাগালে নেই দাম। বাজারে নতুন আলুর সরবরাহ বাড়লেও দাম না কমে উল্টো কেজি প্রতি বেড়েছে ২০ টাকা।
বাড়তি দরে পণ্য কিনে ত্রাহি দশা সাধারণ মানুষের। বেশ কিছু পণ্যে মূল্য সংযোজন কর কমালেও তার প্রভাব নেই বাজারে।
বাজারে থরে থরে সাজানো নানা রকমের শীতকালীন টাটকা সবজি, ফুলকপি, বাঁধাকপি, লাউ, শিম, বেগুন সহ বাহারি সব সবজি পাওয়া যাচ্ছে খুচরা ও পাইকারি বাজারে। ক্রেতারা বলছেন দাম এখনো সহনীয় নয়।
আগের মতো সাফিসিয়েন্ট যে চলাফেরা সেটা কিন্তু করতে পারছি না, আমাদের অনেক কষ্টের মধ্যে চলতে হচ্ছে।
গত সপ্তাহের তুলনায় শিম, মূলা, বেগুন সহ বেশ কয়েকটি সবজির দাম প্রতি কেজিতে 10 থেকে 20 টাকা কমেছে। সরবরাহ বাড়লে দাম আরও কমবে বলছেন বিক্রেতারা।
মোটামুটি শীতকালীন যে সবজিগুলা, এই সবজিগুলো আর কিছুদিনের ভিতরে আরো ভরপুর আমদানি হবে, তখন মানে আমরা আশাবাদী যে আরো দাম কমবে।
বেড়েছে নতুন আলুর দাম। গত সপ্তাহ থেকে কেজিতে 20 টাকা কেজি দামে বিক্রি হচ্ছে আলু। কমতে শুরু করেছে পেঁয়াজের দাম।
সরবরাহ কম দিচ্ছে, যেই জায়গা চাহিদা অনুযায়ী আমরা মাল পাইতেছি না, এই জন্য মালের দাম বাড়তি।
তেল, ছোলা, খেজুর সহ বেশ কিছু আমদানি পণ্যে মূল্য সংযোজন কর কমালেও বাড়েনি সরবরাহ। বাজার তদারকি না থাকায় দ্রব্যমূল্যের এমন ঊর্ধ্বগতি অভিযোগ ক্রেতাদের।
আমাদের ধৈর্য সহ্যের বাইরেই কিছুটা চলে গেছে।
সব কিছুর দাম বেশি, সব কিছু।
এ সপ্তাহেও অপরিবর্তিত আছে ডিম, মাছ, মুরগি সহ সব ধরনের মাংসের দাম। Mariam Aziz Morin, News 24, Dhaka.
Series নিশ্চিত করতে কাল আয়ারল্যান্ডের নারী দলের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। প্রথম ওয়ানডের হারের ক্ষত ভুলতে আইরিশ নারীরা হোম অব ক্রিকেটে রিকশা চালিয়ে চাঙ্গা হয়েছেন।
অন্যদিকে অপরিবর্তিত একাদশ নিয়েই জয়ের জন্য মাঠে নামবে টাইগ্রেসরা। মিরপুরে দ্বিতীয় ওয়ানডে শুরু শনিবার সকাল 10টায়।
রিকশায় চড়া, রিকশা চালানো সব অভিজ্ঞতা নিয়েছেন আইরিশ নারীরা। বাংলাদেশে আসলে ভিনদেশিদের আগ্রহের কেন্দ্রে থাকে এই বাহন। তাই তো হোম অফ ক্রিকেটে অতিথিদের ইচ্ছা পূরণ করেছে বিসিবি। প্যাডেল রিকশা চালাতে পেরে চোখে মুখে উচ্ছ্বাস দেখা গেল গ্যাবি লুইস, লরা ডেনিলাদের। যদিও ম্যাচ নিয়ে সিরিয়াস নিগার সুলতানা জ্যোতির দল। প্রথম ম্যাচে রেকর্ড জয়ের পর একাডেমিতেও ব্যাটিং নিয়ে কাজ করেছে টাইগ্রেস। দ্বিতীয় ওয়ানডেতেই সিরিজ জয়ের আশা।
আয়ারল্যান্ডের সাথে আমাদের যদি ম্যাচ হিসাব করেন যে we are better team than Ireland, so আমার মনে হয় হ্যাঁ, আমরা চাচ্ছি যে day by day, match to match better perform করা।
এই ম্যাচে উইনিং কম্বিনেশন ভাঙার সম্ভাবনা কম, তাই তো মিরপুরের রহস্যময় উইকেটে নাহিদা রাবেয়া সুলতানা স্পিনের উপর ভরসা টিম ম্যানেজমেন্টের।
চেঞ্জেসটা আসলে আমি বলতে পারবো না, বাট আমাদের মনে প্রসেসটা সেম থাকবে। কন্ডিশনের জন্য এটা আমাদের ডিসিশনটা নেওয়া হয়। আর যেহেতু আমরা স্পিনটা স্ট্রং, আর এখন আয়ারল্যান্ডের মেয়েরা স্বাভাবিক, ওরা পেসটাই ভালো ক্রিকেট খেলে, তো স্পিনটা আমাদের কন্ডিশনে ওরা অত স্ট্রাগল করছে, সেটা হয়তো আপনারা লাস্ট ম্যাচে দেখেছেন।
ওয়ানডেতে দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়ার সাথে হতাশ করেছে বাংলাদেশ। এবার আর হতাশ নয়, এক ম্যাচ হাতে রেখে সিরিজ নিশ্চিত করতে চায় নিগার সুলতানারা। ইমরান হোসেন, News 24, Dhaka.
আর এই ছিল নিউজ 24 সংবাদে।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।